ফাসিবত বিরুদ্ধে আন্দোলন নেতা তিনি বললেন বিএনপি যত কর্মী আছে প্রস্তাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্যান্য আপনাকে বিনীত অনুরোধ করি গত 16 বছর আপনারা প্রস্তাব করতে নিষেধ করছে কেডা মানে গত 16 বছর আপনি প্রস্তাব করেন নাই কেন আল্লাহর নামে বলেন মানে আবারো বিএনপি কে বলে জামাত ইসলামি বলে মুরুব্বিদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইচ গ্রুপ 21 থেকে 35 বিএনপি জামাত ইসলামি সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরুব্বীদের কি কথা বলে দেখেন বলে প্রস্রাব করলে ভেসে যাবে আওয়ামী লীগ তো বললে আমরা জীবনে ছেড়ে ফেলতাম এখন তো আওয়ামী লীগের চেয়ে উনি কি কথা বললো তা আপনার একটা কথা বলি এত প্রস্রাব যখন পিঠে ষোলো বছর রয়েছেন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ পটনের সামনে যখন সমাবেশ হয়েছে গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়া নেতৃবৃন্দ মুহুর মুহুর পহিরে পালাইলেন আমরা বিএনপির কর্মী না তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াইছিলাম কোনো একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ বইরা তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রসাব করলে তো আওয়ামী ভাইসে যাবে তখন প্রসব চাইতো কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন কথাবার্তা বলেন